নৈহাটির বড় মায়ের দর্শনে লক্ষ লক্ষ মানুষের ঢল আমরা দেখাচ্ছি জনপ্রিয় portal channel social media urban টাইমসে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খবরে মহন্ত দাশগুপ্ত। একদম সময়ের মধ্যে কমপ্লিট হয়ে গেছে সব কিছু।
ভাই দেবে না যাবে, লাইনে আসতে দেবে।
এবার ধীরে ধীরে আমরা বড় মায়ের দিকে এগোচ্ছি। প্রসাদ নিয়েছো? খাও খাও। এই বড় মায়ের মন্দিরের উল্টো দিকেই রয়েছে ত্রিনাথ বাবা, ত্রিনাথ বাবা আছে। এই এখন এই 4টের সময় ভিড় দেখুন, 4টের সময় ভিড় দেখুন, বড় মায়ের 4টের সময় ভিড়। 4টের সময় ভিড় দেখুন। 4টের সময় লোক গিজগিজ করছে বড় মাকে দেখার জন্য। আজকের দিনটা থাকবে বড় মা, আগামীকাল বিকেলবেলা 5টা 4:30 থেকে 5টার মধ্যে মা চলে যাবে।
এত দূর থেকে ওই দিক দিয়ে নিয়ে আমরা দেখতে যাই। এদিক যায় মাম্মা, এদিক যায়।
আমাকে দাও, আমি তুলে দিচ্ছি। চলো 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 চলো।
ব্যাকে আয়, ব্যাকে আয়।
দাদা, একটু সরবেন? এই দেখ, এই দেখ, টাকা টাকা দেখছি তোমাকে। চল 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 চল।
এখন 4:21 হয়েছে।
আরে আমি একটু মেন মন্দিরে গেছিলাম।
গতবারে মানে যে ভিড়টা ছিল এরকম সকালবেলা, তার থেকে 3 ডবল হয়ে গেছে। হ্যাঁ, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে, সুতরাং কাউকে জিজ্ঞেস করার ব্যাপার নেই যে কোথা থেকে আসছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। অনেকে শুয়ে শুয়ে নমস্কার করছে।
রাস্তাটা ফাঁকা করবেন একটু, রাস্তাটা ফাঁকা করে দাঁড়াবেন।
গাড়িতে গেলে আমরা ঢুকতে দেবো না।
চলে আয় না, জানে তো।
বেচাকেনা কেমন হয়েছে?
আপনাদের আশীর্বাদে ঠিকঠাক হয়েছে।
আমাদের আশীর্বাদ না, বড় মায়ের জীবন
বড় মা আপনাদের পাঠিয়ে দিয়েছে,
জাগ্রত বড় মায়ের আশীর্বাদে
পাঠিয়ে দিয়েছে আপনাদের কাছে।
অভাব হয়নি তো এবারে?
হ্যাঁ,
অভাবে পড়ে যাওনি তো? অভাবে পড়ে যাওনি তো? বাস,
আপনাদের আশীর্বাদে ভালো আছি বললাম।
বড় মায়ের আশীর্বাদ যেন লেগে থাকুক।
অনলাইন পেমেন্ট হবে না।
এই যাযাবররা সব শুয়ে রয়েছে, এখানে পয়সা কড়ি বাটিতে রয়েছে, কোনো হুঁশ নেই, জ্ঞান নেই, নিদ্রায় একদম নিদ্রিত হয়ে রয়েছে, গভীর নিদ্রায় নিদ্রিত হয়ে রয়েছে একবারে। সারা রাত জেগে পয়সা কালেকশন করেছে, পয়সার বাটি কোথায় আর নিদ্রা কোথায়? নিদ্রার সাথে পয়সার কোনো যোগ নেই। সব বড় মাকে দর্শন করে সব ট্রেন ধরবে। বড় মাকে সবাই দর্শন করা হয়ে গেলো, এবার সব ট্রেন ধরবে, যে যার যাত্রাপথে গন্তব্যস্থলে চলে যাবে, যে যার বাসায় ফিরে যাচ্ছে সব। এরপরে আর একটা কালী দেখালাম আমরা, বড় মায়ের পরেই স্টেশনের দিকে আমরা যাচ্ছি।
ও রে খড়ি বা দেখ না।
এই কালীর নাম দিয়েছে 5 স্টার ছোট মা পরিচালনায়। আগে এই কালীর অন্য নাম ছিল, এখন 5 স্টার ছোট মা নাম দিয়ে দিয়েছে।
এই দাঁড়াতা ওরা।
বড় মা, বড় মা।
এই একতলা বিক্রি হয়েছে ভালো? হ্যাঁ, তো কোথা থেকে এসছিলে? কোথা থেকে এসছিলে? নবদ্বীপ। আচ্ছা, আজকে রাত্রেও তো থাকতে হবে। হ্যাঁ, আজকে রাত্রে থাকতে হবে, কালকে সকাল পর্যন্ত থাকতে হবে। শুধু বড় মাই বিক্রি হয়েছে, প্রায় লক্ষাধিক ছবি বিক্রি হয়ে গেছে। এত ছবির দোকান, প্রায় লক্ষাধিক ছবি বিক্রি হয়ে গেছে। এবারে তো যতটা মানুষ বিক্রি হচ্ছে, বেচা কেনা হয়েছে, হয়েছে খুব। ঠিক। আমরা ছবির দোকান প্রচুর। আমরা এবারে গতবারে প্রায় 10 লাখের উপরে লোক হয়েছিল, এবারে সেই লোকের সংখ্যা প্রায় তিন ভাগ, দুভাগ বেড়ে গেছে। আরও প্রায় 30 লাখ মতো লোক, মানে 30 লাখ মতো লোক একদম বিসর্জনের দিন পর্যন্ত 30 লাখ লোক সমাগম, টোটালটা ধরলে পারে 30 লাখ। আর আজ পর্যন্ত প্রায় 20 লাখ ছাড়িয়ে গেছে। তিন দিনে বড় মায়ের এখানে 20 লাখ লোক ছাড়িয়ে গেছে 3 দিনে। বৃহস্পতি, শুক্র, শনি, বুধবার থেকে বড় মায়ের এখানে মানে আনকমপ্লিটেড ওই অবস্থাতে ভিড় শুরু হয়। এই বুধবার রাত্রির থেকে, আর বৃহস্পতিবার, শুক্রবার, পুরো শনিবারটা গতকাল আর কি দিয়ে প্রায় 20 লাখ মানুষ ছাড়িয়ে গেছে। এখানে এটা প্রভাত সঙ্গে প্রভাতকালী বলছিলাম, এই প্রভাতকালী এর নাম। আমরা এবার এগোচ্ছি, এরপরে পড়বে গেঁজা কালী, বেচা কালী, এসব অনেক কালী পড়বে। আমরা একদম ফেরিঘাটে দেখালাম একতা সংঘ, সুরেন কালী, আর তার নিচে একবারে শেষ যেটা আছে উদয়ন সংঘ, সেটাও দেখালাম আমরা।
কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। কেনাকাটার উপর রয়েছে লাকি ড্র উপহার এবং তাতে রয়েছে পুরস্কারে রয়েছে কেলভিনেটর কোম্পানির একটি ওয়াশিং মেশিন। তৃতীয় পুরস্কারে রিকানেক্ট কোম্পানির 43 ইঞ্চি এলইডি টিভি। এছাড়াও রয়েছে নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন পুরস্কার। কেনাকাটা আপনার, কিন্তু কোয়ালিটির অ্যাসুরেন্স আমাদের। ডানা ও স্মার্ট।
এইটা সেই গাঁজা কালী। গাঁজা কালী এই জন্যই নাম যে পেছনে গাঁজার দোকান ছিল, একটা সময় গাঁজা বিক্রি হতো, তারা এই পুজোটা করতো বলে গাঁজা কালী নাম হয়েছে।
দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানায় ঝর্ণা স্টোর্স। উৎসবে, উপহারে ও নিত্য প্রয়োজনে আপনাকে আসতেই হবে ঝর্ণা স্টোরসে। অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান ঝর্ণা স্টোর্স।
এই গাঁজা কালী যারা পুরো পুজো করতেন তারা আজকে নেই, অনেকেই প্রয়াত হয়ে গেছেন।
আমাদের কাছে পাবেন বেনারসি, তাঁত শাড়ি, ছাপা শাড়ি, fancy sari, south Indian, pure silk, synthetic, Tangail. এছাড়াও 5 নম্বর অরবিন্দ রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা। সাবেকি বা ট্রেন্ডি সাজে নিজেকে সাজাতে একবার আসুন ঝর্ণা স্টোরসে। দীপান্বিতা কালী পূজার শুভেচ্ছা ও শুভকামনা আগত সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থীদের। নৈহাটি অরবিন্দ রোড অবস্থিত বড়মা কালী মন্দিরের কাছেই আবার আসিব ফিরে ঐতিহ্যবাহী পারিবারিক রেস্তোরাঁ এবং ম্যাডাম স্ন্যাক্স কর্নার। আমাদের পূজা প্রাঙ্গণ এবং আমাদের রেস্টুরেন্ট আবার আসিব ফিরে এবং আমাদের ম্যাডাম স্ন্যাক্স কর্নার।
বেচা কেনা কেমন হচ্ছে? বেচা কেনা কেমন হচ্ছে? ভালো চলছে তো? ঠিক আছে।
লোভনীয় মাছের পোলাও, মোয়া, ফ্রাই, চিকেন কাটলেটের জন্য আপনাকে আসতেই হবে।
চাও বিক্রি হচ্ছে এইভাবে সারা রাত, বহু চা বিক্রেতা সব চা বিক্রি করেছে। জল তো লক্ষ লক্ষ জল বিক্রি হয়েছে। এই সব ইয়ং ছেলেরা বাচ্চা ছেলে হয়ে গেছে, বাঁশি বাজাতে বাজাতে যাচ্ছে সব, আনন্দে সব বাচ্চা ছেলে হয়ে গেছে। রাত ভোর দোকান খোলা, রাত ভোর দোকান খোলা রয়েছে। এই হচ্ছে বেচা কালী, বেচা সাধুখা এই কালীটা প্রতিষ্ঠা করেছিলেন বেচা সাধুকা। সেই বেচা সাধুখা নেই, তার নাতি নাতনিরা আছে, ছেলেরাও বৃদ্ধ হয়ে গেছে, অনেকে প্রয়াত হয়েছেন। এটা বেচা কালী, বেচা সাধুকা পুজো করতেন। ওরা বেচা কালী দেখিয়ে দিলাম, একই রকম দেখতে, এরকমই তৈরি হয় প্রতি বছর।
আমরা কচুরিও বিক্রি হচ্ছে সারা রাত ধরে। এরপরে আমরা এই যে শেষ মাথায় একবারে তারা মার কাছে যাচ্ছি, তারাকালী শেষ মাথায় স্টেশনের একদম গায়ে। ওইখান থেকে ওইটা দেখি সবাই প্ল্যাটফর্মে উঠে যাচ্ছে, টিকিট কেটে যে যার বাড়ি চলে যাচ্ছেন। আমরা সেই তারামাকেও দেখাবো, তারাকালী। তারাকালীর দিকে আমরা এগোচ্ছি। সারা রাত সব দোকানপাট সব সারা রাত ধরে খোলা ছিল। মাছের আড়ত, এখানে ভেতরে মাছের আড়ত, পাকিস্তান বাজার, নতুন বাজার যাকে বলা হয়। বাইরে থেকে মাছ এসে এখানে নতুন বাজারে এখান থেকে এ হয়, নিলাম হয় মাছ। আমরা এখন এখানে ঢুকে গেলাম শেষ সীমান্তে, স্টেশনের দেওয়াল দেখা যাচ্ছে। এবার আর সোজা যাওয়ার রাস্তা নেই, ডান দিক আর বাঁ দিক যেতে হবে। ডান দিকে চলে গেল কাকিনাড়া, জগদ্দল, শ্যামনগর, ইছাপুর, পলতা, ব্যারাকপুর, টিটাগড়, খড়দা, সোদপুর, আগরপাড়া, বেলঘরিয়া, দমদম, উল্টোডাঙ্গা, শিয়ালদা। আর বাঁ দিকে চলে গেল। এই আমরা তারা মাকে দেখাচ্ছি, তারা মাকে দেখাচ্ছি। এটা তারা মাকে দেখাচ্ছি। আমরা তেমাথা ব্যবসায়ী সমিতি, এই তারা মা, এখানে তারা মায়ের চরণ রয়েছে, তারা মায়ের চরণ এখান থেকে সিঁদুর সবাইকে লাগানো হচ্ছে।
হালকা একটু বাদিক যাও না। একটা খবর কর।
তারা মাকে দেখিয়ে দিলাম শেষ মাথায় তেমাথা ব্যবসায়ী সমিতি। সকাল থেকে জাম লেগে গেছে, অরবিন্দ দিকে বেরোচ্ছে, শিয়ালদার দিকে যাবে, সব ট্রেন ধরবে, তার আগেই অনেক জাম লেগে গেছে।
4:41 বাজে। আমরা দেখাচ্ছি ওই যে স্টেশনে 4:41 দেখাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে 4:41। 4:41-এ কি ভিড়, জাম পড়ে যাচ্ছে, রাস্তা রাস্তা জাম হয়ে যাচ্ছে। আমরা এই স্টেশনের দিকে উঠবো এবারে। জামে জাম একদম। সকালবেলা 4:41-এ সব বড় মায়ের ভিড়, বড় মায়ের সন্তান সব এসেছিল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, সন্তান সন্ততি সব এসেছিল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। বড় মা ভালো দর্শন হয়েছে তো? মেশিনের কাছে লোক নেই।